বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, ফাইনালি আমার খিলগাঁও থেকে বাবু ভাইয়ের মালটা রেডি হয়ে গেল খিলগাঁও থেকে। তো আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের আঠারো তারিখ, আজকে মালটা ডেলিভারি দিয়ে দেবেন ইনশাল্লাহ সুন্দরবনে। তো মালটার ফিনিশিংটা কেমন কি আসলো একটু বলবেন, কারণ কোম্পানির যেমন উপরে একটা এই প্লাস্টিকের ব্যাট থাকে, ই থাকে, যাদের সমান থাকে, এইগুলোতে আসলে ওইগুলো পাওয়া পায়নি বা নাই। তারপর কতটুকু ফিনিশিং হয়েছে কি না হয়েছে আপনারা দেখলে বুঝতে পারতেছেন। আর একটা জিনিস কি, হাতে বাঁধা ট্রান্সফরমার এগুলো মেশিন মেশিনের সাথে তুলনা হবে না, কারণ ভালো অভিজ্ঞতার সাথে যদি কেউ এটা বাধাই করে তো মেশিন এর কাছে ফেল। ফিনিশিং একটু ব্যবধান থাকতে পারে বা এটা কেউ দেখতে চায় না মধ্যে, কিন্তু layer by layer separating by সেপারেটিংটা থাকাটা হচ্ছে বড় জিনিস। কিন্তু মেশিনে কিন্তু ওইটা সাধারণত হয় না। আমি অনেক ট্রান্সফর্মার হাতে পাইছি, প্যাচের পরে প্যাচ উঠে গেছে, এক পর্যায়ে ইনসুলেশন ওইখান থেকে ক্রাশ হয়ে ওই ট্রান্সফরমারটা বিধ্বংসীতে পরিণত হয়েছে, মানে কি, মানে নষ্ট হয়ে গেছে, ক্রাশ হয়েছে, ঠিক আছে। তো এই ট্রান্সফরমারটা হচ্ছে আপনার নব্বই জিরো নব্বই হাই ভোল্টেজ হবে এবং পঞ্চান্ন শূন্য পঞ্চান্ন হচ্ছে লো ভোল্টেজ হবে। এটা আঠারো শূন্য আঠারো, এটা হচ্ছে জিরো পনেরো চোদ্দো এরকমের, মানে ভোল্টেজ হিসেবে যখন যেমন থাকে। আর এটা হচ্ছে আমার এসি, ঠিক আছে। তো ট্রান্সফরমারটা তৈরি করলাম। যারা এর পুরো ভিডিও দেখতে চান, মোটামুটি এই একটা ভিডিও দেওয়া দেওয়া হয়েছে, ওটা লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন, আপনারা চাইলে ডেসক্রিপশন থেকে ভিডিওটা দেখে নিতে পারেন। আর একটা কথা বলে দিই, এখানে প্রাইমারিতে ব্যবহার করা হয়েছে উনিশ নম্বর তার, আর সেকেন্ডারিতে ব্যবহার করা হয়েছে সতেরো নম্বর তার। আর এখানে যে কোডটা ব্যবহার করা হয়েছে আমার দেখা মতে মানে বেস্ট একটা কোর, এবং এই কোরটাতে ওয়েট ছিল সাত কেজি আটশো গ্রাম ইত্যাদি, প্লাস মাইনাস হতে পারে মিটারের মাপ কম বেশির ক্ষেত্রে ইত্যাদি। তো এই হচ্ছে বিষয়, ঠিক আছে। তো মালটা তৈরি করা হয়ে গেল। কেউ যদি এরকমের মাল তৈরি করে নিতে চান, অবশ্যই অন্য অন্য অনেক জায়গা থেকে আমার দাম বেশি হবে, কারণ মালের মান, গুণগত মান, বাঁধার স্কিল, এর ভিতর যে ম্যাটেরিয়ালগুলো ব্যবহার করা হয়, যেমন তামা, আমি আপাতত বিআরবি তামাতে ইউজ করতেছি, ব্যবহার করতেছি। যদি এর থেকে ভালো কিছু পাই আওতার মধ্যে অবশ্যই সেটা নেব, বিআরবির থেকে যদি ভালো হয় ইত্যাদি, ঠিক আছে। আর এখানে ব্যবহার করা হয়েছে ইনসুলেটিং গ্লাস ফাইবার টেপ। এই টেপটা অনেক ভালো, মানে এর উপরে আমার কাছে মনে হয় না আর তেমন কিছু আছে, ঠিক আছে। যথেষ্ট মানে অনেক ভালো, যদিও খরচ বেশি পড়ে। হ্যাঁ, তো অন্য অন্য ট্রান্সফরমার মানে অন্য যা তৈরি করে তাদের থেকে আমার ট্রান্সফরমার সবসময় দাম বেশি হয়ে থাকে, কারণ এখানে কোনো মিসিং নাই বললে চলে। তো আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।